বৃষ্টির দিন, তারপরেও খিচুড়ি রান্না করব না, তাই কখনো হয়? তাই আজকে চলেই আসলাম খিচুড়ি রান্না করার জন্য। আমার খিচুড়ির সাথে ছিল আজকে ডিম ভাজি, তার সাথে নিয়েছিলাম অল্প একটু আমড়ার আচার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমাদের গাজীপুরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম আজকে খিচুড়ি রান্না করি। যদিও আমাদের গাজীপুরে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, প্রায় দিনই তো বৃষ্টি হয়, তাই আজ ভাবলাম একটু বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করা যাক। এখানে কিন্তু আমি 1 কাপ পরিমাণ চাল আর হাফ কাপ পরিমাণ মসুর ডাল নিয়ে নিয়েছি। এবার সুন্দর করে কষলে ধুয়ে নিব। তারপর একে একে আমি এখানে সব ধরনের মশলাপাতি দিয়ে দিব। প্রথমে কিন্তু আমি এখানে কয়েকটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। তারপর আদা বাটা, রসুন বাটা আর সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ দিয়ে তারপর পরিমাণ মতো গুঁড়া মরিচ দিয়ে দিব। তারপর আমি এখানে অল্পই একটু সয়াবিন তেল দিয়ে দিব, যেহেতু আমি সরিষার তেলও দেবো তার জন্য অল্প দিয়েছি। এবার আমি এখানে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। কেন জানি না সরিষার তেল দিয়ে খিচুড়ি রান্না করলে একটু বেশিই মজা লাগে। আপনারা চাইলে এভাবে সরিষার তেল দিয়ে খিচুড়ি রান্না করে খেয়ে দেখতে পারেন, আমার কাছে তো অনেক মজা লাগে। যাই হোক, এবার আমি চাল ডালগুলো সুন্দর করে মশলার সাথে মাখিয়ে নিব। আমি কিন্তু এখানে অনেকক্ষণ যাবত ধরে মাখিয়ে নিলাম। আমার মা তো বলতো খিচুড়ি নাকি যত মাখানো হবে তত নাকি মজা লাগে। এখানে আমি তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি একটু পানি বেশি দেবো, যেহেতু আমি বাসমতি চাল ব্যবহার করেছি, বাসমতি চালে একটু পানি বেশি লাগে। তারপর খিচুড়িটা আমি রাইস কুকারে বসিয়ে দেবো। রাইস কুকারে খিচুড়ি রান্না করলে তেমন কোনো ঝামেলা হয় না। সুন্দর করে মশলা দিয়ে মাখিয়ে রাইস কুকারে বসিয়ে দিলেই খিচুড়িটা হয়ে যায়। এখানে কিন্তু বাড়তি কোনো ঝামেলা হয় না, তাই আমি এভাবেই খিচুড়ি রান্না করি। তারপর খিচুড়ি বলক উঠে আসলে আমি এখানে কয়েকটা দারচিনি, এলাচ আর খাল দিয়ে দিব। তার সাথে আমি এখানে গোটা কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। এতে করে কিন্তু খিচুড়ির অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে। এবার নেড়ে চেড়ে মিলিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এদিকে আমি খিচুড়ির সাথে খাওয়ার জন্য দুটা ডিম ভাজি করে নিব। যেহেতু আজকে কোনো মাংস রান্না করা হয়নি, তাই ভাবছি আজকে খিচুড়ির ডিম দিয়েই খাবো। তার জন্য কিন্তু আমি এখানে দুইটা ডিম ভাজি করে নিলাম। খিচুড়ি কিন্তু ডিম দিয়ে খেতে অনেক মজা লাগে। আমার মতো কে কে বৃষ্টির দিনে এভাবে খিচুড়ি রান্না করো প্লিজ কমেন্টস করে জানাবে। তারপর দেখো এদিকে আমার খিচুড়ি রান্না করাটাও হয়ে গেছে। মাশাআল্লাহ, খিচুড়িটা কত সুন্দর ঝরঝরা হয়েছে। আমার কাছে তো এভাবে ঝরঝরা খিচুড়ি বেশি ভালো লাগে। আমার জামাইয়ের আবার একটু নরম হলেই ভালো। যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, এবার আমরা খেয়ে নেব। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।